শুভ সকাল বন্ধুরা, Sitaram Jayanti Gram Bangla-য় সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদে গোবিন্দর কৃপায় খুব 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 ভালো আছি। তো আজ হচ্ছে রবিবার, রবিবারের সকাল, এখন বাজে হচ্ছে সকাল 9টা। তো কাজ বাজ কিছুই এখনও হয়নি, এমনকি মুড়ি খাওয়ার টিফিনও হয়নি কো। তো রবিবার মানে একটা আনন্দ ব্যাপার, কারণ সারাদিন দৌড়োদৌড়ি করে কাজ বাজ করে রান্নাবাড়া করে নিয়ে আবার এক জায়গায় যেতে হয় যেহেতু। তো আজকে একটু রেস্ট নিয়ে নিয়ে কাজ করব আর ঘর দুয়ার মুছবো, দুটো একটা বাসন থালা আছে মাজবো আর কাচাকুচি করবো, তারপরে স্নান করে রান্না বসাবো। আর আমার বর দেখো দেখতে পাওয়া যাচ্ছে, ওই দেখো ওই দেখো ওই দেখো, কোন দিকে যাবে হাতটা, হ্যাঁ ওই যে কাজ করছে, ওই দেখো ঠিকঠাক একদম পুরো দেখতে পাওয়া যাচ্ছে, ওই দেখো। ওখানে গাড়ি নিয়ে যেতে আমাদের এই যে এই রাস্তাটা দিয়ে সোজা গাড়ি নিয়ে যেতে ওখানটা উঠতে না রাস্তায়, মেন রাস্তায় খুব অসুবিধা হয়। তো ওখানটায় কাজ চলছে নিজেই। আর মা এখানে কী করছে, তো চলো ওটা সামনে থেকে দেখাবো কি হচ্ছে, কতদূর কী হলো। দিয়ে তারপরে মুড়ি খাবে আবার, ছেলে পড়তে গেছে, আগে মুড়ি খাওয়া তরকারিটা করবো, তারপর অন্য কাজ করবো। ঠিক আছে, দেখতে থাকো সারাদিন, আশা করি ভালো লাগবে। দেখো এই যে মেন রাস্তায় উঠতে এখানটা একদম পুরো খাদা হয়ে গিয়েছিল, তো এবার এর উপরে মাটি দেবে, এর উপরে সিমেন্ট বালি দিয়ে দিলে ভালো হতো, একদম বসে যেত, কিন্তু সিমেন্ট বালি দেখানো নেই, তাই মাটি দিয়ে দেবে।
কোথায় কাঁকড় বসে গেছে? কোথায় ওখানে? এই লোকের জায়গাতে কাঁকড় নিয়ে আসে।
তো বিছানাটাও গুছানো হয়নি খুব, তো এরকম গোটাটা কাপড় দিয়ে ঘিরি আর এই বিছানা চাদরগুলো উপরে দিয়ে দিয়ে গুছাচ্ছি। তো তোমাদের সাথে একটু শেয়ার করলাম। মাটি তো আর আমাদের নেই, এখান থেকে এই যে মাটি নিয়ে নিয়ে দিচ্ছে, নাহলে কার কোথায় গর্ত করতে যাবে, ওখানে দিচ্ছে। কিন্তু বৃষ্টি হলে মাটিটা ধুয়ে চলে যাবে। এ দেখো এটা হচ্ছে কল আর এটা হচ্ছে ঘাট। তো ঘাট কল সবাইকারেরই প্রয়োজন, কিন্তু কারোর মাথা ব্যথা নেই, এতটাই উঁচু হয়ে গিয়েছিল মানে নামতে পারছিল না, কিন্তু তাও কারোরই মাথা ব্যথা নেই। আমরা এখানে থাকি বলে আমরা এক ঘর, আমাদেরই যত চিন্তা, কারোর এখানটা নিয়ে কোনো কথা নেই যে রাস্তাটা এত উঁচু হয়ে গেছে, এখানটা তো নিচু, তাহলে এখানটা তো সবাই ঘাট কল সরা হয়, তো কোনো এইসবের কোনো বালাই নেই। তো যেহেতু আমাদেরই বেশি মাথা ব্যথা, তাই আমাদের ঘরেই করতে হবে। আমার বড় বাড়ি সব দেখে থাকতে পারে না, ওই জন্যই তোর মরণ বেশি। কিন্তু ঘাট কল সবাই সরছে, গোটা পাড়ার লোক। ঘর দুয়ার মুছামুছি করে নেতা দিয়ে মুড়ি খাওয়ার তরকারি চাপিয়েছি। তরকারি হচ্ছে মুড়ি খাওয়ার আলু চচ্চড়ি, আর এখানে যেগুলো কাচবো মাজবো সবই হয়ে গেছে, খালি এগুলো কেচে চান করবো। যে আসছে আমার গুণধর বর, আর ওখানটা হয়ে গেছে কমপ্লিট। কি এটা? হ্যাঁ চিকেন, আজকে রবিবার যেহেতু চিকেন হবে,
চিকেন পক্স খুলে ঢেলে রেখে দাও।
একটু ধুয়ে রেখে দিই।
তো এখন তো রান্না করবো না কো, এখন ধুয়ে ভালো করে ইয়ে করে মশলাপাতি মাখিয়ে রেখে দেবো। আর তরকারিটা হয়ে গেলে ছেলে পড়তে গেছে, বরকে মুড়ি দিয়ে দেবো, আর আমিও খাবো, তারপরে রান্না করা বসাবো। চান করে পুজো দিয়ে মুড়িও খাওয়া হয়ে গেছে। এখন বাজে হচ্ছে 11টা। ভাত বসিয়ে দিয়েছি, ভাত প্রায় হয়ে গেছে। ভাতটা হয়ে গেলে এখানে কাটে দিয়ে আজকে রান্নাটা করব। তো এখানে আলু কেটে নিয়েছি, আলু দিয়ে তরকারি করব, বেগুন ভাজা, এখানে পেঁয়াজ কাটা আছে মাংসে, আর এখন আদা রসুনটা বাটবো। চলো রান্নাটা করে নিই। ভাত হয়ে গেছে, ভাত উপর করে দিয়েছি ফ্যান ঝরানোর জন্য, আর বেগুন ভাজতে দিয়ে দিয়েছি। আর বেগুনের এরকম শেপ দেখে কেউ হেসো না, কারণ পোকা হয়েছিল, বাদ দিয়ে দিয়ে এটা নিয়েছি। ফেলে দেবো, অনেক দাম এখন সবজি। আলুটা হালকা করে ভেজে নেবো, বেগুন ভাজা হয়ে গেছে। আলু ভাজা তুলে রাখা হয়ে গেছে, আর এখানে মাংস কষানো হয়ে গেছে। এবার আলুটা দিয়ে একটু নাড়াচাড়া করে জল ঢেলে দেবো। একদম পুরো কষানো রেডি। আর তেল ছেড়ে দিয়েছি। আর আমার অবস্থা দেখো, শীতকালে মানে কাকের যেমন অবস্থা হয়, খোলস থেকে বেরোলে সেরকম। আর কাটে মাংস টেস্টই আলাদা, বারবার বলি, যারা খাওনি কোনোদিন একবার হলেও করে খেয়ে দেখবে। দেখো মাংস আমার রেডি, টকবক করে ঝোল ফুটছে, একটু ফুটে যাক, ধনেপাতা আর গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। তাহলে আমার রেডি গরম গরম রবিবারের মাংসের চিকেন আলুর ঝোল কাঠে। রান্না বাড়া হয়ে গেছে, এখন বাজে হচ্ছে পুরো 1টা। মেজে ঘষে নিয়ে এসে এবার ছেলেকে ভাত দিয়ে দিয়েছি, ছেলের আজকে খেলা আছে, দেখতে যাবে, তো খাচ্ছে। খাবো ঠিক নেই গো, তাই ওই খাবার দেখিয়ে দিচ্ছি। লাল লাল মাংসের ঝোল আর ভাত, গরম ভাত, আরও বেগুন ভাজা নাই না।
খুঁজে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, শুভ সন্ধ্যা নয় শুভ রাত্রি, কারণ এখন বাজে হচ্ছে 8টা। তো রাতের খাবার দাবার নিয়ে বসে পড়েছি। আর দুপুরের পর থেকে আর বৈকেলে একটা কাঁথা নিয়ে বসছিলাম করতে, তাহলে কাঁথার মধ্যে কাপড় বসেছিলাম, তো তোমাদের সাথে সেটা শেয়ার করা হয়নি কো।
তো সেই কারণে আর তোমাদের সাথে বৈকাল থেকে আর কথা বলা হয় না, যা ঠান্ডা পড়েছে। তো রাতের খাবার দাবার করছি, দেখো। এই দেখো পরোটা একটু হালকা পুড়ে গেছে তোমাদের সাথে কথা বলতে গিয়ে। আর ইয়ে আছে কি বলে তরকারি, কথা উল্টো পাল্টা হয়ে যাচ্ছে। তো চলো পরোটাটা করে নিই, তারপর আবার আসছি তোমার সাথে কথা বলতে।